বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাইরা, আজকে অনেক দিন পরে আমি একটি ভিডিও নিয়ে আসলাম, আসতাম না। আজকে একটা বিষয় নিয়ে আমি আসলাম, সেটা হলো ইরান এবং ইসরায়েলের যুদ্ধ নিয়ে। আসলে আমরা পৃথিবী এখন এমন পর্যায়ে চলে যাচ্ছে, তৃতীয় বিশ্বযুদ্ধের যে দামামা এমন পর্যায়ে বোঝা যাইতেছে, প্রত্যেক রাষ্ট্র প্রত্যেক রাষ্ট্রের সাথে যুদ্ধে লিপ্ত হচ্ছে। এই যুদ্ধ কখনো কারোর মঙ্গল টেনে আনে না, অবশ্যই আমাদের ক্ষতি আসবে। মূল কথা হচ্ছে, আমরা মুসলিম কান্ট্রিগুলো যখন ইসরায়েলি ফিলিস্তিনদের নির্মমভাবে হত্যা করছে, বোমা হামলা করেছে, কোনো মুসলিম কান্ট্রি বাধা দেয়নি। একমাত্র একটি দেশে ছিল, সেটা হচ্ছে ইরান। তারাই বাধা দিয়েছে, প্রতিহত করেছে। এখন ইরান কেন যুদ্ধে লিপ্ত হলো? একটা হচ্ছে, ভারত কিছুদিন আগে পাকিস্তানের সাথে গায়ে পড়ে ঝগড়ায় বেঁধে গিয়েছিল, গায়ে পড়ে ওরা পাকিস্তানের উপরে হামলা করেছিল। সেই হামলার প্রেক্ষাপটে পাকিস্তান তিন গুণ জবাব দিয়েছিল। তদ্রূপ ইসরায়েল সেম ঘটনাটাই করেছে, ইরানের উপরে সর্বপ্রথম হামলা করেছে ইসরায়েল। ইসরায়েল ভেবেছিল যে আসলে ইরান এক দুর্বল একটি রাষ্ট্র এবং কি কোনো মুসলিম কান্ট্রি ওর পক্ষে যাচ্ছে না। ইসরায়েলের ধারণাটা ছিল ভুল।
এখন ওই হামলার কারণে ইরান যে পাল্টা জবাব দিয়েছে, ইসরায়েল কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না। ইরানের হামলায় ইসরায়েলের তেল আবিব ধ্বংস হয়ে গেছে। কখনো ইসরায়েল মাথা তুলে দাঁড়ানোর ইয়ে পাবে না, সুযোগ পাবে না। হামলা কি বন্ধ হয়ে গেছে? না, হামলা দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে, আরও বেড়ে যাচ্ছে। এখন মূল হচ্ছে, আবার কিছু লোক আছে যে ইরান আমাদের আকিদার লোক নয়। আরে ভাই, আকিদার লোক নয়, আকিদা এখন বাঁচার কোনো বিষয় না। এখন হচ্ছে কি, সে মুসলমান, সেটা মানতে হবে। মুসলমান মুসলমানদের পক্ষে থাকবে, সেটা হচ্ছে কথা। আকিদা নিয়ে আপনারা বসে আছেন, কই ইরান তো হামলা করার আগে যখন ফিলিস্তিনে হামলা করেছিল ইসরায়েল, তখন ইসরায়েল যখন মেরেছে, আপনাদের আকিদার লোকদেরকে মেরেছে, তখন তো আপনারা কেউ বাধা দেননি ইসরায়েলকে। এখন ইরান হামলা করছে, আপনারা তাও চুপ করে আছেন। শুধু কি ইসরায়েলে ইরানকে হামলা করবে? আস্তে আস্তে প্রত্যেকটা মুসলিম কান্ট্রিকে ইসরায়েল চাবে যে ধ্বংস করে যাওয়ার জন্য। তাদের এটা প্ল্যান, তাদের যেই এখন নথিপত্র বের হয়েছে, তাদের কি প্ল্যান ছিল? প্রথমে ফিলিস্তিনি খাবে, ইরান ধরবে, তারপরে একটা একটা করে প্রত্যেক মুসলিম কান্ট্রিকে ধরবে। যে জর্ডান ইসরায়েলের সহযোগিতা করেছে, সেই জর্ডানেরই প্রথমে ধরার প্ল্যান করে নিয়েছিল ইসরায়েল। তাই প্রত্যেককেই, প্রত্যেক মুসলিম কান্ট্রি এখন একতাবদ্ধ হতে হবে, হয়ে আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে, নয়তোবা কোনো মুসলিম কান্ট্রি রেহাই পাবে না। প্রত্যেকটা মুসলিম কান্ট্রি এখন একতা হওয়া দরকার, নয়তোবা মুসলমানদের অস্তিত্ব থাকবে না। এটাই ছিল সংক্ষিপ্ত কথা।